দেশ জুড়ে বেসরকারীকরণ করা হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে। এরই প্রতিবাদে আজ এআইটিইউসি সমাবেশ ডাকা হয়। 20শে মে দেশ জুড়ে শ্রমিক ধর্মঘটে ডাক দিয়েছে বিভিন্ন সংগঠন। সেই ধর্মঘট সফল করার জন্য আজ সমাবেশ করে এআইটিইউসি। তাদের দাবি, 8 ঘন্টা কাজ করাতে হবে, বেতন দিতে হবে 26,000 টাকা।
আজকে কার্ল মার্ক্সের জন্মদিন, 208তম জন্মদিন সারা দেশ বিশ্ব জুড়ে পালিত হচ্ছে। এআইটিইউসি সারা দেশে ন্যূনতম মজুরির দাবিতে আজকের দিনটাকে বেছে নিয়েছেন। 8 ঘন্টা কাম, 26,000 দাম। ভারতবর্ষের শ্রমজীবীরা তারা মিনিমাম ওয়েজ পাচ্ছেন না, 12 ঘন্টা 14 ঘন্টা কাজ করানো হচ্ছে। শ্রমিকদের 150 বছরের অধিকার, এই শ্রম আইনকে বদল করা হচ্ছে। 15টা কোডকে তুলে দিয়ে 29টা কোড মার্জার করে 4টে কোডে পরিণত করা হয়েছে। ফলে এই কোড যদি ভারতবর্ষের শ্রম আইন চালু হয়, তাহলে কারখানার 70% শ্রমিক যারা এই আইনের বাইরে চলে যাবেন। 300-র নিচের শ্রমিক যে কোনো সময় মালিক কারখানা বন্ধ করতে পারেন, তাদের রক্ষা কবচ হিসাবে গভর্নমেন্ট তাদের পাশে দাঁড়াবে না। আমাদের দেশের রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে বিক্রি করা হচ্ছে, কয়লা খাদানকে বেসরকারিকরণ করা হচ্ছে, ব্যাংক বেসরকারিকরণ হচ্ছে, স্টিল বেসরকারিকরণ হচ্ছে। সারা দেশের মাটির নিচের সম্পদ, মাটির ওপরের সম্পদ, আকাশপথের সম্পদ, এমনকি ন্যাশনাল হাইওয়ে পর্যন্ত আমাদের দেশের সরকার তিনি বেসরকারিকরণ করছেন। ফলে সারা দেশ জুড়ে শ্রমজীবীরা ঐক্যবদ্ধভাবে আমরা এর প্রতিবাদ সংগঠিত করছি এবং আজকের সমাবেশের মাঝখান দিয়ে আমাদের রাজ্যে এআইটিইউসি বার্তা দিতে চায় যে আগামী 20শে মে শ্রমিক বিরোধী, কৃষক বিরোধী যে নীতি সরকার গ্রহণ করছে তার বিরুদ্ধে সাধারণ ধর্মঘটে সামিল হন এবং সর্বাত্মক এই সাধারণ ধর্মঘট পালন করুন, যার পরিপ্রেক্ষিতে আজকের সভা।